এবং উক্ত তিথিতে আশ্রম প্রাঙ্গণে একটি বৈকালিকী স্মরণ সভা অনুষ্ঠিত হয়। বিগত বছরের ইতিহাস পর্যবেক্ষণ করলে এটি লক্ষ্য করা যায় যে উক্ত তিথিতে কেন্দ্রীয় আশ্রমে পূর্বোক্ত স্মরণ সভার কার্য সুশৃঙ্খলভাবে পরিচালনার উদ্দেশ্যে প্রসাদ বিতরণ বন্ধ থাকত। এ প্রসঙ্গে উল্লেখ করা যায় যে শ্রী শ্রী গুরু ভগবানের অন্তর্ধানের পরবর্তী বৎসরে কেন্দ্রীয় আশ্রমে বিশেষ প্রসাদ বিতরিত হয়। পাশাপাশি বিগত বছরগুলিতে উক্ত তিথি স্মরণ করে যে স্মরণ সভা আয়োজিত হতো, সেই স্মরণ সভাতে আগত মাননীয় প্রাজ্ঞ বিদগ্ধজন তাদের প্রদত্ত বক্তব্য পেশের সময় আক্ষেপ করে বলতেন, ভগবানের কোনো তিরোভাব হয় না, তিনি চিরসত্য ও নিত্য বিরাজিত। বিগত 39তম ভক্ত সম্মেলনে শ্রীগুরু সংঘের বর্তমান পরিচালন সমিতি অ্যাডহক কমিটির অন্যতম আহ্বায়ক ও প্রবীণ সংঘ সেবক শ্রী অনুকূল ব্রহ্মচারী মহাশয় উপস্থিত ভক্তবৃন্দের সামনে বিষয়টি উত্থাপন করেন ও আবেদন রাখেন যে উক্ত তিথিতে আশ্রম প্রাঙ্গণে স্মরণ সভা আয়োজন বন্ধ হোক এবং উক্ত তিথিকে কেন্দ্র করে যে সেবামূলক কার্য করা হয়, সেই সেবামূলক কার্য অন্য কোনো তিথিতে সম্পন্ন করা হোক। উপরোক্ত বিষয়সমূহ আলোচনা ও পর্যালোচনা করে শ্রীগুরু সংঘের বর্তমান পরিচালন সমিতি অ্যাডহক কমিটি যে সকল সিদ্ধান্ত গ্রহণ করেছেন তার সার সংক্ষেপ নিম্নরূপ। 1, আগামী শ্রাবণী শুক্লা দশমী তিথিতে শ্রীগুরু সংঘ কেন্দ্রীয় আশ্রমে গুরু ভগবান ও অন্যান্য বিগ্রহাদির বিশেষ সেবা পূজা নিবেদন করা হবে। 2, আগামী শ্রাবণী শুক্লা দশমী তিথিতে শ্রীগুরু সংঘ কেন্দ্রীয় আশ্রমে অরন্ধন পালিত হবে না, অর্থাৎ অন্যান্য দিনের মতো আশ্রমে উপস্থিত পুণ্যার্থীদের মধ্যে প্রসাদ বিতরিত হবে। 3, আগামী শ্রাবণী শুক্লা দশমী তিথিতে শ্রীগুরু সংঘ কেন্দ্রীয় আশ্রমে কোনরূপ স্মরণ